বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে ভিডিও Saidur-Vlog আমি এখন থেকে স্টার্ট করলাম। তো আজকের ভিডিওর যে দৃশ্য এবং যে চিত্র গাবতলী এবং সকাল থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। যতটুকু আপনাদের পারবো ততটুকু দেখাবো, আপনারা পাশে থাকবেন, তো লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। না করলে কিন্তু আমি আর ভিডিও আপনাদের এভাবে দেখাইতে পারবো না। এই জন্য ভিডিওটি স্টার্ট করলাম এখন, আপনি শুরু করলাম, দেখতে থাকুন, পাশে থাকবেন সবসময়। শুরু করলাম ভিডিওটি।
12টা বেলান যায়,
আরে তুই থাক, আমি নাস্তা খাই।
12টা পরে বলে।
কালকে আমি গেলাম, ভাত বাগার খাইলাম, ভালোই লাগছে, কিন্তু তেল কম দেয়। এই যে সেলিমের হোটেলে নাস্তা না খাও। ইউনিয়নের কি অবস্থা, সব গেছে গা?
নিচে ডিউটি করে সেলফিতে,
সেলফিতে ডিউটি করে। ও বুঝতে পারছি।
সেলফিতে ডিউটি করে বেতন দেওয়া কিছু নাই।
আমারে তুই বাদি জায়গা হোটেল আজকে খামো।
হ্যাঁ কামাল ভাই, আপনাকে বাইরে হতে দেখতে হবে।
হ্যাঁ, পরেরটা কয়টা দিবেন? পরেরটা কয়টা দিবেন? রাত্রি হইব সমাবেশ না আজকে? দোনো দলেরই।
আসসালামু আলাইকুম।
আরে নওশের কইতেলি, তোর দেখে আমার ভালো লাগলো রে। কইতেলি তুই তাইলে আসছিস কবে দেশের থেকে?
আমি তো ঢাকাই আছি,
তোর তো ঢাকা দেখিনি আমি।
আমি বাসায়।
ও তুই অসুস্থ, কি হয়েছে তোর?
এই হয়েছে আর ভাই
কোন হাসপাতালে দেখাইতেছে?
সবার দিকে আসলাম
কি অবস্থা তোর, কি সমস্যা কি?
আল্লাহ
ভালো না? না না তো বোঝা গেছে।
ইন্ডিয়া।
ইন্ডিয়া যাবি? এখন তোর কি প্রবলেমটা কোন জায়গায়?
এই মাজাতে পুরো
রগের সমস্যা, বুঝতে পারছি আমি, রগের সমস্যা আমি বুঝতে পারছি।
রক, এই রগের ডাক্তারই দেয়,
রাত্রে ব্যথা করে তো পাও টাটায়, হ্যাঁ ব্যথা টাটা নিতে কি?
কাটা না ব্যথা, কান খায়।
তাইলে একটা ডাক্তার আছে, এই ডাক্তারের সাথে তুই আমি দেখাইছিলাম, আমার একই সমস্যা।
এই যে দেখাই আসলাম এই ডাক্তারে দেন
বাংলাদেশের ডাক্তার আমার বিশ্বাস নেই, বাদ দে, দেখে গেলাম।
ঠিকানা নিয়ে তুই
রিপোর্ট কি? তাইলে পাসপোর্ট করছো?
না করবো।
কবে করবি?
এই তো আল্লাহ বাঁচায় রাখলি, একটু টাকা পয়সা তো।
30,000 টাকা হইলে তুই চিকিৎসা করা পারবি, সমস্যা নেই। 30,000 টাকা তুই দেওয়া হয়,
এই যে রিপোর্ট
আর যাওয়া আসা কোনো খরচ নেই। আমিনুল সাহেব, আমিনুল সাহেব, তোমাকে তো দেখি না মেলা দিন ধরে,
কি করবো স্যার, দেশে কামাই রুজি নাই, গাড়ি গুড়ি ঠিক মতো চলে না। তারপর আমরা অসহায় মানুষ, ডেলি 200-250 টাকা বেতন পাই, এই বেতনটা দ্বারা আমাদের সংসার চলে না। কি করবো বলে, এর লেগে বাড়ি ঘরে যা পড়ে থাকি, ডাল ভাত যা পারি খাই।
এইরকম অবস্থা।
হ্যাঁ, বাংলাদেশে যারা আছে সে খাইতে না পেরে ফেলাই দিচ্ছে, তাই চলতে পারি না।
নিজেরা চলতে পারি না,
এই যে টার্মিনালে যাত্রী নেই, যাত্রী আসে না, তারপরে কামাই রুজি নাই।
কামাই
আগে একটা মালিক বেতন দিত 500 টাকা, এখন দেয় 300 টাকা, 200 টাকা। কোথায় যাত্রী? এসব স্টাফ দেখেন, আপনি তদন্ত করে দেখেন, স্টাফ টার্মিনালে হকার, এরা যাত্রী কোথায়? আপনারা দেখেন না, আমার একটু দেখাই দেন, বলে মুখ কাউন্টারের সামনে 10টা যাত্রী আছে।
কিছুই নাই।
কথা তোমার সত্যি।
প্রতিটি পরিবহনের দেখেন এই যে কাউন্টার স্টাফরা দেখেন, এই যে হানিফ, সোহাগ, ইগল, এই যে ইগলের দেখেন মাস্টার ঘুমাচ্ছে, রিল্যাক্সে, মনে করেন সিঙ্গাপুরে শুয়ে আছে উনি, কোনো টেনশন নাই। পাশে কাউন্টার দেখেন তালা মারা, ওই যে এরা বসে আছে। এই তো যাত্রী কোথায় দেখেন, রাবিয়া পরিবহনের স্টাফ ছাড়া কোনো লোক আছে? কোনো পাবলিক নেই। অর্থাৎ পাবলিক নাই যেখানে, সেখানে পরিবহন সেক্টরে কোনো ব্যবসাও নেই। এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে কষ্ট, দুঃখ, লাঞ্ছিত, মানুষের ইজ্জত দেয় না আমাদের, সেটি হলো একটি মাত্র দেশ, সেটা বাংলাদেশে পরিবহন শ্রমিকদের কোনো মূল্য নাই। একটা রিক্সাওয়ালার মূল্য আছে, একটা অটো চালায় তার মূল্য আছে, একটা চার দোকান করে তার মূল্য আছে, কিন্তু আমাদের পরিবহন শ্রমিকদের কোনো মূল্য নাই, আমাদের কোনো ভবিষ্যৎ নাই, কোনো পেনশন নাই। আপনি মুতপার যাবেন, চাকরি নেই।
এই বিষয় নিয়ে তো প্রধানমন্ত্রীর ব্যাপারে এটা পদক্ষেপ নেওয়া উচিত।
প্রধানমন্ত্রী পদক্ষেপ করতে গেলে প্রধানমন্ত্রী একলা আর কত কিছু করবে বলেন? উনি একা কি করবে? আছে দেখাই দেন কত পরিবহন শ্রমিকরা যে 7 দিন 8 দিন একটা না গাড়ি বন্ধ, কত পরিবহন শ্রমিকরা একবেলা খাইছে আরেক বেলা না খাইয়ে রয়েছে। এদের দেখার মতো লোক আছে? দেখেন রাস্তায় যদি একটা লোক পরিবহনে সোহাগ, ইগল, হানিফ, বিরান বিরান পরিবহনে মারা যায়, মালিক মালিকের গাড়ি নিয়ে আসে, লাশটা গেলে ওখানে পড়ে থাকে, সর্বশেষ পুলিশে তাকে নেয়। আমাদের কেউ নাই, ইন জজ আউট অফ।
তুমি তো গাবতলী থেকে এই পর্যন্ত অনেক মানুষ মারা গেছে অসহায়, কত মানুষ মারা গেছিল আশেপাশে?
টার্মিনালের ভিতরে ইনশাল্লাহ অসহায় ভাসমান লোক দিয়ে ধরেন 50, 60, 70, 80 জন লোক এই পর্যন্ত পার হয়ে গেছে। এবং এই পার হওয়ার পিছনে একমাত্র পরিবহন শ্রমিক, মালিক, ম্যানেজার, তাদের অর্থ সহায়তায় এই গাবতলী যিনি ফাঁড়ির দায়িত্বে আছেন তাদের সহযোগিতায় লাশগুলি বিভিন্ন বাড়ি যায়। কিন্তু মালিক মহাজন এরা কেউ বলে না, বলে লাশটাকে নিয়ে যাও আমি দিয়ে দিচ্ছি। একজন পরিবহন শ্রমিক যার 300 টাকা বেতন, সে 100 টাকা দিয়ে দিচ্ছে, জানি লাশের লেগে আমি 100 টাকা দিলাম। এই পেপার বিক্রি করে সে 20 টাকা দিচ্ছে। এইভাবেই মানুষগুলি, গরিব মানুষগুলি চলে যাচ্ছে দিনকাল। এই হলো হিসাব ভাই। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।